আমাদের দেশ ছয় ঋতুর দেশ: গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত। ঋতু পরিবর্তনের সঙ্গে সঙ্গে আমাদের শরীরেও বিভিন্ন পরিবর্তন ঘটে। আর শীতকাল মানেই কাজকর্মের ব্যাঘাত, শুষ্ক আবহাওয়া এবং নানা ধরনের স্বাস্থ্য সমস্যা। কিন্তু শীতের সঠিক যত্ন নিলে সুস্থ থাকা সম্ভব। আজকের ভিডিওতে থাকছে শীতকালে গোসলের সঠিক পদ্ধতি এবং স্বাস্থ্যকর tips. প্রথমেই জানতে হবে আমরা কেন গোসল করি। গোসল শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য নয়, এটি শরীরকে সুস্থ রাখার একটি বড় মাধ্যম। কিন্তু শীতকালে গোসলের বিশেষ কিছু নিয়ম মেনে চললে শরীর ভালো থাকে এবং শীতের সমস্যাগুলো কম হয়। আসুন জেনে নেই শীতকালে গোসলের সঠিক নিয়মগুলো। নাম্বার 1, পানির উষ্ণতা ঠিক রাখুন। গরম পানি দিয়ে গোসল করলেও মাথায় ঠান্ডা পানি ঢালুন। অত্যাধিক গরম পানি চোখ ও চুলের জন্য ক্ষতিকর। পানি হতে হবে কুসুম গরম। নাম্বার 2, ত্বকের যত্ন নিন। গোসলের আগে অলিভ অয়েল বা সরিষার তেল মালিশ করুন। এটি ত্বককে ময়েশ্চারাইজ রাখতে সাহায্য করে। গোসলের পরে অবশ্যই ময়েশ্চারাইজার লাগান। নাম্বার 3, কাদের জন্য কী ধরনের পানি? যাদের লিভারে সমস্যা বা বদহজম রয়েছে তারা বেশি গরম পানি ব্যবহার করবেন না। বাত, সাইনাস বা কাশির রোগীরা অবশ্যই গরম পানিতে গোসল করুন। শিশু ও বৃদ্ধদের জন্য দিনে 12টার আগে গরম পানিতে গোসল করা স্বাস্থ্যসম্মত। নাম্বার 4, ব্যক্তিগত অভ্যাস অনুযায়ী পানির মিশ্রণ ঠিক করুন। সুস্থ সবল যুবক যুবতীদের জন্য সকালে ঠান্ডা পানিতে গোসল করা উপকারী। এটি কর্মচাঞ্চল্য বাড়ায়। বিশেষজ্ঞরা বলেন, ব্যায়ামের পর সরাসরি গরম পানিতে গোসল করা উচিত নয়, অন্তত 1 ঘন্টা অপেক্ষা করুন। শীতকালে পানিতে নিম পাতা ফুটিয়ে নিন, এটি চর্মরোগ থেকে রক্ষা করবে। গোসলের পানিতে জীবাণুনাশক যেমন ডেটল বা স্যাভলন মিশিয়ে নিন, এটি জীবাণু থেকে সুরক্ষা দেবে। পরিমিত আহার, নিয়মিত ব্যায়াম, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সঠিক পদ্ধতিতে গোসল, এগুলো সুস্বাস্থ্যর চাবিকাঠি। তাই নিজের যত্ন নিন, কারণ নিজের যত্ন নেওয়া মানেই পরিবারের সুখ নিশ্চিত করা। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেয়ে যান স্বাস্থ্য সচেতনতার জন্য আরও নতুন নতুন tips. ধন্যবাদ।